শ্রীশ্রী মা বলেছেন পরের দোষ না দেখে নিজের দোষ দেখতে, কিন্তু এর ফলে আমার মধ্যে হীন ভাবনা জাগতে পারে, আর দোষীও শোধরাবে না। স্বামী সোমেশ্বরানন্দ। কোনো সমস্যায় আমি কি করি? নিজেকে নির্দোষ ভেবে অন্যকে দোষী বলি এবং মনে করি যে তারই উচিত নিজেকে শোধরানো। লক্ষ্য করুন, এই অবস্থায় দুটিতে জোর দিচ্ছি আমি, সে অন্য ও অতীত যখন দোষ করেছিল। মার কথার তাৎপর্য কী? সের বদলে আমি ও অতীতের বদলে ভবিষ্যৎ, অর্থাৎ আমি কি করব ভবিষ্যতের দিকে তাকিয়ে। How can I improve the situation? তার কোর্টে বলটা না রেখে দায়িত্বটা নিজের হাতে নিচ্ছি আমি। অসাধারণ সমাধান মায়ের। আজ আমরা কি ভাবি সাধারণত? সমাজের দুর্দশার কারণ সরকার, ব্যবসায়ী, নেতা, শিক্ষক, ডাক্তার এবং পুলিশ বলে চুপচাপ বসে থাকি, কিন্তু নিজে কোনো দায়িত্বই নিতে চাই না। সমাজের খারাপ দিকগুলির নিন্দা করি, কিন্তু সমাজকে সুন্দর করে তোলার কাজে এগিয়ে আসতে চাই না। নানান অজুহাতে নিজেকে আলাদা রাখি, দায়িত্ব এড়াতে চাই। শ্রীশ্রী মায়ের এই উপদেশ যুগ সমস্যার সমাধান। মা বলেছেন, স স স, সহ্য করো, সহ্য করো, কিন্তু সর্বত্র নারী নির্যাতন চলছে, এমনকি ডোমেস্টিক ভায়োলেন্সও। এই অবস্থায় আমরা মেয়েরা যদি আরও সহ্য করি তবে সমাজ তো শেষ হয়ে যাবে। সহ্য করা দুই রকম, দুর্বলের মতো সহ্য করা, ভয় পেয়ে অসহায়ের মতো সহ্য করা, আর সবলের মতো সহ্য করা। যেমন শিশুপালের 100 অপরাধ সহ্য করেছিলেন শ্রীকৃষ্ণ। মা দ্বিতীয় রকম, অর্থাৎ শক্তিশালীর মতো সহ্য করতে বলেছিলেন, পৃথিবীর মতো সহ্য করা। কত আঘাত পৃথিবীর ওপর, ভূমিকম্প, উল্কাপাত, ভূস্খলন, আগ্নেয়গিরির বিস্ফোরণ, নির্বিচারে গাছ কাটা, বায়ুদূষণ ইত্যাদি। পৃথিবী সব সহ্য করে, কারণ তার শক্তি এসবের চেয়ে অনেক বেশি। নিজের জীবনেও এটাই দেখালেন তিনি। যখন প্রয়োজন হলো হরিশকে চড় মারতে মারতে মাটিতে ফেলে দিলেন। ফেলে দিয়েও এমন মারতে লাগলেন যে তার দুই হাত লাল হয়ে গিয়েছিল।